বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.
কৃষ্ণনগরের পঞ্চান্ন নম্বর বুথে ভোট দিলেন সিপিএম প্রার্থী এস এম সাদি। সোমবার সকাল সকাল ভোট দেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী। ভোট দেওয়ার পর সিপিএম প্রার্থী দাবি করেন, বিভিন্ন জায়গায় ভোট দানে বাধা দেওয়া হচ্ছে, তবে মানুষ প্রতিবাদ প্রতিরোধ করে নিজেদের অধিকার প্রয়োগ করছে।
ভোট দেওয়াটা তো অধিকার আমাদের, সাংবিধানিক অধিকার। ভারতবর্ষের প্রত্যেকের নাগরিকই এই অধিকার প্রয়োগ করা দরকার। কিন্তু মুশকিল হচ্ছে যে এই অধিকার প্রয়োগে বাধা হচ্ছে।
আচ্ছা।
গতকাল রাতেও আমি পুলিশ অবজারভারের সঙ্গে দেখা করেছি এবং আমরা চেয়েছি যে অবাধ সুষ্ঠু নির্বাচন হোক। ইতিমধ্যেই নানপুর এক দুই বা থানাপাড়ার সেখানে বিভিন্ন বুথে ভোটদাতাদের বাধা দেওয়া হচ্ছে, আমার পোলিং এজেন্টদেরকে রক্তাক্ত করা হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
এটা তো গণতন্ত্রের পরিপন্থী। আমরা কমপ্লেন করেছি।
এদিন ভোট দেওয়ার পরই বিভিন্ন বুথ ঘুরে দেখেন সিপিএম প্রার্থী।